নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। যাই হোক, শুরু করা যাক পুরুলিয়া শহরের রেলওয়ে আন্ডারপাসের সন্নিকটে চাইনিজ পকোড়া এবং ফ্রাই মোমোর দোকানের ইনফরমেশন Video নিয়ে। চলো শুরু করা যাক।
চলো তাহলে দেখি যে দাদার দোকানে কি কি আছে এবং আপনারা সবাই আসবেন, একবার খেয়ে যাবেন এবং কমেন্টে জানাবেন যে কার কেমন লেগেছে। এইখানে veg momo, chicken momo, paneer momo, Chinese pakora, chicken pakora সব কিছুই পাওয়া যায় এবং দাদার কাছে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। যারা গোপাল মোড় বা ওভারব্রিজ দিয়ে আসতে চান তারা রেলওয়ে আন্ডারপাসের পার হলেই আপনারা দেখতে পাবেন দাদার দোকান। আর যারা স্টেশন থেকে যেতে চান তারা স্টেশন থেকে কেতকা যাওয়ার পথে রেলওয়ে আন্ডারপাসের সন্নিকটে অর্থাৎ সামনেই দাদার দোকানটি বসায়।
দাদা বলছিলাম তুমি রোজ বসো?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে দোকান।
আচ্ছা, কটার থেকে কটা খোলা থাকে?
সাড়ে পাঁচটার থেকে সাড়ে দশটা।
আচ্ছা, আর কি নাম আছে দোকানের?
মোমো সেন্টার ইসমাইল।
আচ্ছা, চলো তাহলে দেখা যাক দাদা চাইনিজ পকোড়া এবং ফ্রাই মোমো খেতে কেমন লাগে। আমাদের হাতেও চলে এসেছে, চলো খাওয়া যাক।
খেতেও একদম দুর্দান্ত টেস্ট।
এবং দাদার ব্যবহারও খুব ভালো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এইখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন Video আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।